দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার বয়সে কিন্তু অনেক বেশি, ভালো ভালো, 4.5 মাস বা 5 মাস, 4 থেকে 5 মাসের মধ্যে বয়স।
জি ভাইজান। হ্যাঁ, এগুলো 4.5 মাস করে বয়স। হ্যাঁ হ্যাঁ
খাসি পাঠি পাঠা সব রকম মিলিয়ে আজকে কিন্তু দেখাবো। এরকম বাচ্চা বেশি নাকি অন্তর ভাই?
জি ভাইজান, এরকম বাচ্চা বেশি ভাই।
আচ্ছা
খালি দুইটা বাচ্চা আছে আপনার 3 মাস বয়স, অনেকে 3 মাস চায়, ওই জন্য দুইটা 3 মাস আছে, সবগুলো ভারী বাচ্চা।
জি,
হ্যাঁ
ভারী বাচ্চা এগুলো, একদম বলিষ্ঠ, খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে।
হ্যাঁ, এগুলো লম্বা চড়া বাচ্চা ভাই, কালার
আচ্ছা, লম্বা চারা বাচ্চা। আচ্ছা, পাঠা আছে নাকি অন্তর ভাই?
না পাঠা নাই ভাই, আমার কাছে হচ্ছে মেয়ে বাচ্চার খাসি বাচ্চা আছে।
খাসি বাচ্চা আছে।
জি ভাইজান।
আচ্ছা, এগুলো তো সব মানে হাই কোয়ালিটি সব ক্রস বিট।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি ক্রস বিট ভাই।
ক্রসের মধ্যে কি কি আছে?
ক্রসের মধ্যে আছে বিটল আছে, আপনার হচ্ছে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, আপনার রাজস্থানির মধ্যে আছে কিছু।
জি, তোতাপুরি, হরিয়ানা আছে। জি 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 জি, এগুলো সব মিলিয়ে আজকে দেখাবো। অন্তর ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার নাম মোহাম্মদ অন্তর হোসেন, বাসা নাটোর সদর, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, স্টেশন রোড।
আচ্ছা, Station road.
হ্যাঁ, একদম সদরে বাসা আমার।
দেখ, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে আপনারা কথা বলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ছাগলগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ।
আরো বাচ্চা আছে আপনার, অল্প করে নিয়ে আসলাম আর কি। হ্যাঁ, কারণ ধরে রাখা যায় না তো এইভাবে।
জি জি জি, আরও বাচ্চা আছে। জি, আপনাদেরকে একটু দেখাই, ধীরে ধীরে একটু দেখাই নাকি ভাই?
জি ভাইজান,
এটা কি বাচ্চা ভাই? মেয়ে নাকি?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, কি খাইতে দিয়েছিলেন ভাই?
গমের ভুসি আর জিরো সাইজ খড় ভাই।
গমের ভুসা, জিরো সাইজ খড়।
জি ভাইজান।
দেখেন, এই সারাদিনে গমের ভুসি আর খড়ই খায় না?
হ্যাঁ ভাই, দুই বেলা খাওয়াই আর এক বেলা ঘাস দিই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে।
আমি শহরের মধ্যে থাকি তো ভাই।
এই যে কুচি খড় আর হলো গমের ভুসি, মোটা ভুসি।
হ্যাঁ জি ভাইজান, মোটা ভুসি।
হ্যাঁ, বেশি পরিমাণে খাওয়াবেন না, অল্প পরিমাণে খাওয়াবেন।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন অল্প পরিমাণে ভাই, একবার কোয়ালিটি ফুল বাচ্চা।
আর মেয়ে বাচ্চাগুলো, জি, মেয়ে বাচ্চাগুলোকে যদি আপনারা খাসির মতো করে খাওয়ান, বডির তেল ধরে গেলে তারপর আর হিট আসবে না, মানে হিট থাকবে না।
না ভাইজান, না।
হ্যাঁ, এ কথাটা মনে রাখবেন, খাসির মতো খাওয়ানো যাবে না।
জি ভাইজান,
খাসিকে আপনার ইচ্ছে মতো খাওয়ান।
দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম নিচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 14,500।
14,500।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব ভাই, এদের ঘুরায় ফেরায় সবভাবে দেখা দিলাম।
ক্যারিং কস্ট কি দিবেন? জি, ক্যারিং কস্ট অন্তর ভাই দিয়ে দিবে।
জি ভাইজান।
14,500 টাকা দাম থাকলো এটার। আরও একটি বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাইজান, এটা বিটলের মধ্যে ভাই একটা খাসি বাচ্চা।
বিটলের মধ্যে একটা খাসি বাচ্চা।
জি ভাইজান, খুবই সুন্দর বাচ্চাটা।
বাহ, কোয়ালিটি তো ভালোই আছে ভাই।
হ্যাঁ, সেই রকম।
চোখ একদম মার্বেল আছে, কানগুলো বড় বড়। হ্যাঁ, বয়সটা তো ভালো,
জি ভাই। হ্যাঁ, বয়স ভালো ভাই, 4 মাস।
4 মাস।
জি ভাই।
এগুলো 4 মাস। এটাও কি ওই ভুসি খাচ্ছে নাকি?
হ্যাঁ, ভুসি খাচ্ছে ভাই।
এ ভুসি খাচ্ছে।
আমার সবগুলো ছাগলই খায় ভাই।
আচ্ছা, কাঁঠালের পাতা তো খাবে না এগুলো?
হ্যাঁ, কাঁঠালের পাতাও খাবে, কাঁঠালের পাতা, কাঁচা ঘাস সবই খাবে।
সবই খাবে এগুলো। হ্যাঁ, আপনার যেরকম খুশি সেরকমই খাওয়া, তার মানে অভ্যাসটা করে নেবেন।
জি ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হুম, এই বাচ্চাটার দাম নেবো 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাইজান।
দরদাম কি করা যাবে?
না ভাই, একদম।
আচ্ছা, একটু হাঁটান দেখি, এবার একটু হাঁটান, সবভাবে দেখা দিই আপনাদেরকে, আপনারা তাহলে বুঝতে পারবেন না ভাই। হ্যাঁ,
খুবই ফাইন একটা বাচ্চা। যারা যে শখ করে অনেক বড় একটা খাসি করতে চায়, যে বাসা বাড়িতে একটা বিশাল বড় খাসি করবে, তাদের জন্য ভাই।
জি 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 জি, মানে অন্তর ভাই কিন্তু ওগুলো বলবে না যে 200 কেজি ওজনের খাসি হয়, এরকম চিটারি কথাবার্তা।
আর বিটল মানে ব্যতিক্রম, অনেক বড় হয়। না না ভাই, 200 কেজি কোনোভাবেই সম্ভব না, 100 কেজি পর্যন্ত হয় ভাই।
হ্যাঁ, কোনোভাবে সম্ভব না চিটারি কথাবার্তা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এই 150-200 কেজি কথা যে বলবেন মনে করেন সিটার। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনারা যদি হাত পা লম্বা দেখে নিতে পারেন এবং জি জি, আবার হচ্ছে যে আপনারা যদি দীর্ঘদিন লালন পালন করেন, হ্যাঁ, তাহলে একটা রেজাল্ট আসতে পারে।
জীবনও হবে না ভাই, বাংলাদেশি বাচ্চা জীবনও হবে না 200 কেজি,
কিন্তু দীর্ঘদিন লালন পালন করার পরে হ্যাঁ, একটা খাসি আপনি কয় টাকা ব্যবহার মানে বিক্রি করবেন কত টাকা?
150 কেজি পর্যন্ত আনতে পারবে।
হ্যাঁ, ভুসির কেজি কিন্তু 60 টাকা 65 টাকা, এই কথা মনে রাখেন ভাই। এটা তাহলে কত দাম চাইলেন? 16,500, 16,000 ফিক্সড প্রাইস।
16,000। জি ভাইজান, ফিক্সড প্রাইস, সব কিছু দিয়ে দিব ভাই।
ক্যারিং কস্ট দিবেন। একটা বাচ্চা দেখায় আপনাদেরকে, এই বাচ্চাটা আমার ভালো লাগছে।
জি ভাইজান,
হ্যাঁ, এই বাচ্চাটা আমার ভালো লাগছে, তেল তেলে বাচ্চা।
খুবই তেল তেলা বাচ্চা ভাই, মাঝে মধ্যে পাই ভাই, সবসময় পাই না। এই যে এর আগে একবার একটা পাইছিলাম, সেল হয়ে গেছে সাথে সাথে।
একবারে আপনাদেরকে যেটা বললাম আমি যে হাত পা লম্বা দেখে নিতে, যে এটা দেখেন হাত পা কত লম্বা, লেজটা দেখেন ময়ূরের মতো লেজ।
হুম হুম জি, এই যে আমি ঘুরায় ফিরায় সবভাবে দেখা দিচ্ছি।
হ্যাঁ, এটা তো 4 মাস প্লাস হবে না ভাই?
হ্যাঁ, এটা 4 মাস প্লাস ভাই, 4.5 মাসের মতো।
4.5 মাসের মতো এই বাচ্চাটা বয়স হবে।
জি ভাইজান,
আর একটু মুখটা একটু ভালো করে দেখেন ভাই, ভুসি খাওয়ার জন্য পাগল নাকি?
এই সব কিছু দেখা দিচ্ছি ভাই। পাগল ভাই, যে ছাগল খায় বেশি সে ছাগল বড় হয় বেশি ভাই।
<laughs>
হ্যাঁ,
বড় হয় বেশি। আচ্ছা, কত নেবেন এটা?
এই বাচ্চাটার দাম নেবো 18,500 টাকা ভাই।
18,500।
জি ভাইজান,
আবার বলছি যারা খাসি নিয়ে যাবেন এই বেশি পরিমাণে খাওয়াবেন না, হ্যাঁ, মাপ করে খাওয়াবেন, তাছাড়া কিন্তু সমস্যা আছে আপনাদের। হ্যাঁ ভাই, এটা তাহলে কত দাম চালেন?
18,500 টাকা ভাই, সব কিছু দিয়ে দিব ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন? আচ্ছা, আরও একটু বাচ্চা, এটাও খাসি নাকি?
জি ভাইজান। না, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, আয় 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 আয়।
আসো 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 আসো, মেয়ে বাচ্চা। দেখেন একটু ভুসি খাওয়াটা দেখায় দেওয়ার কারণ হচ্ছে যে দেখেন আপনারা অনেকজন বলেন খায় না বাচ্চা বলে বাসা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই অনেকে ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই খাওয়ায় দেখায় দিন, ওই তাদের রিকোয়েস্টে খাওয়ায় খাওয়ায় দেখায় দিই।
হ্যাঁ জি জি, খাওয়া খাওয়া দেখা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যে সুস্থ সবল আছে কিনা।
এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা ভাই, মাথা থেকে নিচ পর্যন্ত দেখেন কত লম্বা একটা বাচ্চা।
এটা তোতার মধ্যে মেয়ে বাচ্চা এটা।
হ্যাঁ, তোতার মধ্যে। এই দেখেন মুখটা,
আচ্ছা, এইটা 4 মাস প্লাস নাকি?
4 মাস প্লাস ভাই।
আচ্ছা, আসো আসো আসো, এই যে এই যে এই যে আসো।
আয় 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 আয়।
খুবই চঞ্চল, আবার ধরে নিয়ে আসা হলো না ভাই।
<laughs> জি ভাই,
আচ্ছা, কত নেবেন এই মেয়ে বাচ্চাটা ভাই?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 14,500।
14,500 টাকা।
জি ভাইজান।
আচ্ছা, এই যে দেখেন এই বাচ্চা, আরও কয়েকটা বাচ্চা সাথে নিয়ে একটা পাঠা নিয়ে নেবেন। হ্যাঁ, দেখবেন বোন আছে।
হ্যাঁ, এর একটা বোন আছে। হ্যাঁ,
আচ্ছা, এই পাঠা নিয়ে নেবেন। তো দেখা যাচ্ছে যে একটা ভালো ছোট পরিসরে যারা খামার করতে চাচ্ছেন আপাতত শুরু করে দেখেন পারেন কিনা ভাই। হ্যাঁ জি, এই যে স্যাওটা ভালো আছে।
বাচ্চাটার গেটআপই অন্যরকম ভাই,
তাহলে দাম চালেন যেটা ফিক্স থাকবে ভাই।
ফিক্স দাম ভাই।
মেয়ে বাচ্চা, এটাও খাসি বাচ্চা।
না, এটা খাসি বাচ্চা ভাই, এটা একটা খাসি বাচ্চা।
আচ্ছা, খাসি বাটি মিলেই তো আজকে আছে, মিলিয়ে আছে।
হ্যাঁ, খাসি বাটি মিলায় ভাই,
পেট দেখেন ভাই, একটু দেখেন, প্রচুর খায়।
এর প্রচুর খায়।
হ্যাঁ, এই যে এই যে উনি অল্প করে কালেকশন করে, হ্যাঁ অল্প করে কালেকশন করে, কিন্তু হচ্ছে যে ভালো কালেকশন।
আর কানটা দেখেন ভাই। হ্যাঁ, কিন্তু
আচ্ছা, এইটার বয়স কেমন যাবে? হ্যাঁ,
এটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি ভাইজান।
এই বাচ্চাটা সারা বাংলাদেশ, একটু মুখটা দেখেন ভাই, খালি ভুসি খেলে তো হবে না।
হ্যাঁ, এই যে মুখ।
দেখি, এই যে মুখ দেখেন, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি 400। কত টাকা নেবেন?
এটার দাম নেব ভাই হচ্ছে আপনার 14,500।
14,500 টাকা।
জি ভাইজান,
আচ্ছা, এক্ষেত্রে কি ক্যারিং কস্ট দিবেন আপনি?
সব কিছু আমি দিয়ে দিব ভাই।
ক্যারিং কস্ট হচ্ছে আমাদের অন্তর ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, এটা একটা খুব ফাইন একটা খাসি বাচ্চা ভাই, কালারই রাজা ভাই।
আচ্ছা, একই কালার না?
হ্যাঁ, একই কালার, দুই পারে একই কালার দেখাই দি ভাই।
দুই পর দেখা দিই।
এই যে
দুই পরে একই রকম কালার।
একই রকম কালার।
যাক, যে দাম বলছে ভাইয়ের সাথে কথা বললেন দিন। আর একটি বাচ্চা, একদম লাদুস লুদুস বাচ্চাটা।
এটা হ্যাঁ ভুম্বুল দাস ভাই,
কালারটা তো মানে কেমন জানি কালার ভাই, মানে পেটের কালারটা ডিপ, গলারটা হচ্ছে যে সুরমা, মানে কি শিয়ালা কালার।
অস্থির কালার। হ্যাঁ হ্যাঁ, খুবই ফাইন একটা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, গলার নিচে ঝুলটা দেখেন ভাই, ব্রাহ্মা গরুর মতো,
আচ্ছা, আবার তোলাও ভালো বাচ্চাটার, দুধ ভালো হবে।
সেই রকম ভাই।
হ্যাঁ, দুধ ভালো হবে বাচ্চাটা।
জি ভাইজান,
এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি ভাইজান,
এই যে দেখেন, সেই খাওয়ালে ব্যস্ত ভাই। হ্যাঁ
বাচ্চাটা ফাইন বাচ্চা ভাই।
জি, কত নেবেন ভাই?
এটার দাম দেবো ভাই 14,500।
14,500 টাকা দাম ফিক্সড?
জি ভাইজান, ফিক্স দাম।
ফিক্সড দাম 14,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, কালারফুল একটা বাচ্চা দেখে।
জি ভাইজান, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, সুন্দর কালার তো তার মধ্যে মেয়ে বাচ্চা।
জি ভাইজান, খুবই, হ্যাঁ তোতার মধ্যে মুখটা দেখেন, হ্যাঁ এদের মুখটা দেখা দি ভাই, খুবই শর্ট ফেস একটা মুখ।
জি, এই যে দেখেন, মানে যে মেয়ে বাচ্চাগুলো আজকে দেখালাম প্রত্যেকটা বাচ্চা কিন্তু ভালো আছে। হ্যাঁ জি, একটু দামে কমের মধ্যে আপনারা নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, আর সব বাড়তি বাচ্চা ভাই।
হ্যাঁ, যে দাম বলছে, হ্যাঁ সীমিত দাম বলছে, উনি লাভ একটু কম করে।
জি ভাইজান, খুবই ফাইন বাচ্চা।
হ্যাঁ, সীমিত লাভের মধ্যে এগুলো দেওয়ার চেষ্টা করে। এরকম চারটে বাচ্চা একটা পাঠা নিয়ে শুরু করে আপাতত দেখেন ভাই। হ্যাঁ, তারপরে বড় পরিসরে করেন। টাকা আছে বলে যেখানে সেখানে ইনভেস্ট করবেন তা তো হবে না, নাকি ভাই?
না ভাই,
টাকা আছে বলে একবারে 50টা কিনে শুরু করলেন, হ্যাঁ তা কিন্তু হবে না ভাই এই সেক্টরে।
আমি যে কটা কালেকশন করছি কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
জি জি, আচ্ছা, বাচ্চা কিন্তু কালেকশন।
হ্যাঁ, সব বাছাই কি তো ভাই।
এই বাচ্চাটা কত নেবেন ভাই?
এটার দাম নিব ভাই 14,500 টাকা।
14,500 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইজান, Fix price. মুখটা দেখাতেন একদম শর্ট ফেস মুখ, বাঘের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর একটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
জি ভাইজান, মেয়ে বাচ্চা ভাই। কানটা দেখেন কত বড়, কত সুন্দর বাচ্চাটা।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 3 মাস ভাই।
3 মাস।
জি ভাইজান।
3 মাস বয়সে একটা মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ঘোরা একটু, ঘোরা ফিরে একটু দেখেন।
এই যে
আচ্ছা, এই যে দেখেন, কত দাম চাচ্ছেন এটা?
এই যে, এটার দাম নেবো ভাই একদম 12,500।
12,500 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইজান, Fixed price.
একই জোড়া নাকি ভাই?
একই জোড়া ভাই।
একই জোড়ার, দুটোই কালারফুল বাচ্চা।
জি ভাইজান, হ্যাঁ দুইটাই কালারফুল, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই যে আমার কাছে আসেন। জি, এটা খাসি না?
হ্যাঁ ওটা খাসি,
আচ্ছা যাও, এইটা খাসি, এই যে এটা খাসি। হ্যাঁ, আর এইটা হচ্ছে মেয়ে।
এটা হচ্ছে মেয়ে ভাই।
আচ্ছা, এই জোড়া কেমন দাম আসে ভাই?
এই জোড়া 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
জি ভাইজান।
24,000 টাকা দাম আসে। ফিক্সড প্রাইস ভাই?
জি ভাই, হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দেবেন?
জি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 24,000 টাকা দাম থাকলো এই দুটি বাচ্চার।